আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি প্যানেল লাইট কিভাবে সিলিংয়ে ফিটিং করবেন সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আমার হাতে একটি প্যানেল লাইট। প্যানেল লাইটটি আনবক্স করলে আমরা একটি রয়্যাল প্লাগ এবং স্ক্রু প্যাকেট দেখতে পাবো এবং এখানে ব্লাস্ট রয়েছে একটি প্যানেল লাইটটি জ্বালানোর জন্য এবং সিলিংয়ে আটকে রাখার জন্য একটি ফ্রেম রয়েছে। এই লাইটটি 6 ওয়াটের 6 ওয়াট প্যানেল। আমরা শুরুতেই ফ্রেমটি লাইটের যে স্পট সেই স্পটে বসিয়ে মার্ক করে নেব, অর্থাৎ ফ্রেমটি সিলিংয়ে লাগিয়ে রাখার জন্য শুরুতে ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে এখানে রয়্যাল প্লাগ এবং স্ক্রু দিয়ে ফ্রেমটি লাগিয়ে রাখতে হবে। এজন্য আমরা এখানে ড্রিল মেশিনে 6.5 মিলি বিট দিয়ে সিলিংটি ছিদ্র করে নিচ্ছি এবং দুইটি রয়্যাল প্লাগ দুটি ছিদ্রের মধ্যে ইন করে দিয়ে আমরা এখানে ফ্রেমটি বসিয়ে দুইটি স্ক্রু লাগিয়ে দেব। স্ক্রু লাগানো হয়ে গেছে। এখন আমরা এখানে যে দুইটি তার দেখতে পাচ্ছেন এই তার দুইটির মাথায় এরকম ছেলে নেব। এখানে একটি তার ফেজ, একটি নিউট্রাল। সুইচ থেকে ফেজ তারটি এসেছে এবং নিউট্রাল তারটি ডিবি থেকে। ব্লাস্টের মধ্যে যে দুইটি তার রয়েছে সেই দুইটি তারের মধ্যে লাল তারটি লাল তারের সাথে এবং কালো তারটি কালো তারের সাথে এখানে জয়েন্ট হয়ে যাচ্ছে। এগুলো এভাবে সুন্দর করে জয়েন করে দিয়ে এগুলোর উপর দিয়ে কস্টেপ লাগিয়ে নেব। জয়েন্ট দেওয়া হয়ে গেছে, এখন আমরা কস্টেপ লাগিয়ে নিচ্ছি। এখন তারগুলো ভিতরে এইভাবে গুছিয়ে রেখে দিতে হবে, তাছাড়া লাইটটি সিলিংয়ের সাথে অ্যাডজাস্ট হবে না। উপরে যে ব্লাস্টটি রয়েছে সেই ব্লাস্টের জন্য ফ্রেমটি সিলিংয়ে ইজিভাবে আটকানো যাবে না। ফ্রেমটি এমনভাবে তারগুলো ড্রেসিং করতে হবে যেন ফ্রেমটি সুন্দরভাবে লাইটের প্যানেলের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। এরপর এখানে যে দুটি স্ক্রু রয়েছে ছোট ছোট, এই স্ক্রু দুইটি ফ্রেমের পাশ দিয়ে লাগিয়ে নিতে হবে, তাহলে লাইটটি সিলিংয়ে অ্যাডজাস্ট হয়ে যাবে। এখন সুইচ দিলে লাইটটি জ্বালানোর জন্য প্রস্তুত। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।